এমনি করে পাঁচটা প্রশ্নের উত্তর করা হবে, সওয়াল করা হবে। যদি কোনো বান্দা বান্দি পাঁচটা প্রশ্নের যদি উত্তর না দিতে পারে, একটা কদম এদিক আর ওদিক করতে পারবে না। এই পাঁচটা প্রশ্নের উত্তর দিয়ে সে বান্দাকে এগোতে হবে। সেই পাঁচটি প্রশ্নের ব্যাপারে আমাদের সকলকে জানা আছে কিনা লক্ষ্য করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাশরের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক পাঁচটি প্রশ্নের প্রতি সকলকে সকলকে সওয়াল করবে, কি নর কি নারী, কি পুরুষ কি মহিলা। আল্লাহ পাক সমস্ত বান্দাদেরকে এই পাঁচটি প্রশ্নের প্রতি সকলকে সওয়াল করা হবে। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। জি, সেই হচ্ছে জান্নাত, তার জন্য আল্লাহ জান্নাত রেখেছে, যে নাকি এই পাঁচটা প্রশ্নের প্রতি যে উত্তর সঠিকভাবে দিতে পারবে তার জন্য আল্লাহ রেখেছেন জান্নাত। নাম্বার 1 নাম্বার আল্লাহ জিজ্ঞাসা করবেন, হে বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছিলাম, দুনিয়াতে পাঠিয়েছিলাম, বান্দা তুমি বলো বলো, তোমার জিন্দেগিতে যে 63 বছর জিন্দেগি ছিলাম, যে তোমার 10 বছর বয়সটা দিয়েছিলাম, তুমি তোমার জিন্দেগিতে কি করেছো তুমি বলো, তোমার জিন্দেগিটা কোথায় কাজে লাগিয়েছো, কি কাজ করেছো, আমি আল্লাহ আমার প্রতি তুমি কি কাজ করেছো বলো বলো। আওয়াজ হচ্ছে বেশি। তাহলে আমাদেরকে কিন্তু সেই পাঁচটা প্রশ্নে কিন্তু আল্লাহ করবেন, এটা 100 বার আমাদের জানতে হবে। আমাদেরকে 100 বার জানতে হবে যে পাঁচটা প্রশ্নের আমাদের ঠিকঠাকভাবে সওয়াল যদি করে আর তার যদি উত্তর যদি আমি আপনি যদি দিতে পারি তাহলে কিন্তু আমরা রেহাই, না হলে কিন্তু আমরা কেউ এদিক আর এদিক করতে কেউ পারব না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রথম প্রশ্ন যেটা করা হবে, আমি আল্লাহ পাক তোমাকে যে হায়াত দিয়েছিলাম, সে আল্লাহ যে হায়াতটা দিয়েছিল সে হায়াতের জিন্দেগিটা তুমি কোথায় কাজে লেগেছো? জি, দুনিয়ার মানুষ গেলে দেখলে দেখতে পাওয়া যায় আমরা তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, চায়ের দোকানে আড্ডায় দিয়ে দিয়ে আমরা সময়গুলোকে বৃথা করে ফেলেছি, সময়গুলোকে এদিক ওদিক করে দিয়েছি। না না না, আমাদেরকে সওয়াল ব্যবহার করতে গেলে আমাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, হে বান্দা বলো বলো, আমি আল্লাহ পাক তোমাকে জীবন দিয়েছিলাম, হায়াত দিয়েছিলাম, তুমি সেই জিন্দেগিটা কিভাবে কোথায় কাজে লেগেছো? আমি আল্লাহ আমাকে তুমি উত্তরটা বলো, তুমি কি করেছো সেটা হলো আমাকে সব জানাও, চটাচট জানিয়ে দাও। যদি বান্দা যদি না বলতে পারে, বান্দা একটা পায়ে দিক আর ওদিক করতে পারবে না।
আল্লাহ হায়াত দিয়েছে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ যে হায়াত দিয়েছে, সেই হায়াতের প্রতি আমি আপনি কতটুকু কাজ করতে পেরেছি বলুন? 60 বছর জিন্দেগি, 50 বছর জিন্দেগি, 10 বছরের জিন্দেগি, যে জিন্দেগিটা আল্লাহ দিয়েছেন সেই জিন্দেগিটার প্রতি আমি কত কাজ করেছি। কিন্তু দেখুন, আমাদের সেই সময়টাকে কাজে না লাগিয়ে তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, চায়ের আড্ডায়, এখানে ওখানে আমরা সময়গুলোকে শেষ করে ফেলেছি। রব্বি আল্লাহ আবার জিজ্ঞাসা করবেন, বান্দা বলো বলো বলো, আমি আল্লাহ পাক তোমাকে যে যৌবনটা দিয়েছিলাম, যৌবন বলে একটা কাল আমি আল্লাহ দিয়েছিলাম, সেই সময়টা তুমি কোরআন কাজ করেছো বলো? যৌবনকালে তুমি কি ইবাদতটা করতে পেরেছো বলো? তাহলে আল্লাহ পাক এ বিষয়ে কিন্তু জিজ্ঞাসা করবে যে যৌবনকাল অতিক্রম করে যে কালটাকে আমরা পেরিয়ে এসেছি, সেই কালের হিসেবে আল্লাহ জিজ্ঞাসা করবে, এই যৌবন কালটাকে তুমি কোথায় কাজে লেগেছো? যেই ইয়াং যুবকদের মধ্যে দেখলে দেখতে পাওয়া যায়, ইয়াং যুবক ছেলেরা এখনো সময়গুলো এদিক ওদিক করে কাটিয়ে দেয়, কিন্তু আমার আল্লাহ পাক এ বিষয়ে জিজ্ঞাসা করবে, ইয়াং বান্দা, আমি তোমাকে যে যৌবন কালটা দিয়েছিলাম সে কালটা তুমি কি করেছো বলো? আমি আল্লাহ আমার প্রতি তুমি কতটা রাজি খুশি করেছিলে বলো? যা করেছো সব তো তুমি তোমার জন্য করেছো, আমি আল্লাহ আমার জন্য তুমি কতটা ইবাদত করতে পেরেছো বলো? বান্দাকে জিজ্ঞাসা করা হবে, আমি আল্লাহ তোমাকে যৌবন দিয়ে দিয়েছিলাম, এটা খুবই গুরুত্বপূর্ণ নিয়ে আমার জিনিস আল্লাহ দিয়েছিল, কিন্তু আমি আপনি সেটাকে গুরুত্ব করিনি, যে গুরুত্ব করিনি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা বান্দি এই যৌবনকালে যদি একটা ওয়াক্তের নামাজ পড়তে পারে, রব্বি আল্লাহ তার জন্য হাশরের ময়দানে এমনই করে রোজ হাশরের ময়দানেতে আর সে ছায়া রব্বি আল্লাহ তার জন্য রেখে দেবে। আল্লাহ বলেছেন, যদি কোনো বান্দা যদি এই যৌবনকালে যদি ইবাদত করতে পারে, আমি আল্লাহ তার জন্য আরশের ছায়া তলে আমি তাকে জান্নাত দিয়ে দেবো, এমন করে আরশের ছায়া তাকেই আমি প্রবেশ করাবো। রব্বি আল্লাহ একটা ওয়াদা দিয়েছেন, কিন্তু আমি আপনি সেটাকে গুরুত্ব দিইনি, সেই যৌবন কালটাকে আমরা শেষ করে ফেলেছি। বলুন, ইয়াং যুবক ছেলেরা এখন ফোনের মধ্যে মেতে গিয়েছে, গান বাজনার মধ্যে মেতে গিয়েছে, এমনই করে যে সময়টাকে আমরা ইয়াং যুবক ছেলেরা একদম কোনো কিছু মনেই করেনি। অথচ এই সময়ের বিষয় আমরা সকলেই কিন্তু জানি, এই সময় চলে গেলে আবার আসবে কিনা এ ব্যাপারে আমরা সকলেই জানি, না না আর আসবে না, আসবে না, এই টাইমটা, এই সময়টা, এই তারিখটা আর কোনোদিন ফিরে পাবো না। কিন্তু সেই সময়ের বিষয়ে আমরা সকলে গাফলাতি হয়ে আছি। আরবি প্রবাদ বা কথায় একটি আছে, আল ওয়াক্তু আসমানু মিনাজ যাহাব, সোনার থেকে এই সময়ের দাম আছে। যে সময় যদি চলে যায় আর কিন্তু পাবে না, কিন্তু সোনা চলে গেলে আবার কিন্তু কাল নয় আজ কিন্তু পেয়ে যাবে। যে সেই সময়টাকে আমরা কোনো গুরুত্ব দিচ্ছি না। তারপরে পরে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, বান্দা বলো বলো বলো, তুমি তো তোমাকে আল্লাহ হায়াত দিয়েছিলাম, যৌবন দিয়েছিলাম, তারপরে পরে তুমি ইনকাম করতে শিখেছো। হ্যাঁ বলো বলো, তুমি কোথা থেকে উপার্জনটা করেছো, কেমন করে করেছো, কিভাবে করেছো, সৎ রাস্তায় করেছো না অসৎ রাস্তায় করেছো, এ বিষয়ে আল্লাহ পাক সকলকে জিজ্ঞাসা করবে। তুমি যে উপার্জনটা করেছো হালাল না হারাম, এ বিষয়ে কিন্তু আল্লাহ পাক জিজ্ঞাসা করবে। জি, ইনকাম তো করছি, এখন টাকা ইনকাম করার কোনো ব্যাপার মনে করিনি। জি, বহুত রাস্তা আছে, কিন্তু বলুন বলুন বলুন, কোনো বান্দা যখন রোজগার করতে যায়, যদি কোনো হারাম পথে তার মধ্যে যদি প্রবেশ করে ফেলে, যদি তার মধ্যে যদি সে যদি হারামটা যদি উপার্জন করে ফেলে, বলা হয়েছে ওই হারাম রক্তটা তার শরীরে প্রবেশ করে ফেলে, এমনই করে শরীরে হারাম রক্ত যদি থাকে, তার কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না, কোনো কবুল হবে না। কারণ আপনার মধ্যে সেই হারাম উপার্জনটা ইনকাম করে নিয়ে, উপার্জন করে নিয়ে সেই হারামটাকে তুমি যদি ভক্ষণ করে ফেলো, তাহলে আল্লাহর কাছে যতই কাঁদো না কেন কাজ হবে না, যে কোনো কাজ হবে না। আমাদেরকে এটা জানতে হবে যে হারাম এমন একটা জিনিস, এমন একটা জিনিস যদি আমার আপনার শরীরে যদি একবার ঢুকে যায়, তাহলে রব্বি আল্লাহর কাছে কি উত্তর দেবো আমরা? জি, এখন টাকা ইনকাম করার কোনো ব্যাপারই হয় না। ইয়াং যুবক ছেলেরা বলুন, যুবতী মেয়েরা বলুন, আর হারাম উপার্জন করার বহুত রাস্তা এখন বার হয়ে গেছে। মানুষ কিন্তু কোনোদিন জিজ্ঞাসা করে না যে ইমাম সাহেব হুজুর বলুন, আলেমকে, কোনো যোগ্য আলেমকে দিয়ে জিজ্ঞাসা করে না আমি যে উপার্জনটা করি এটা হালাল না হারাম, হুজুর একটু মাসলাটা বলে দিন, কেউ জিজ্ঞাসা করে না। আফসোস, আফসোস লাগে, বড় আফসোস লাগে যে আমরা কোথায় আছি আজকের মুসলমান, আমরা কোথায় আছি আজকে আমরা। এ বিষয়ে আমাদেরকে কিন্তু চিন্তা করতে হবে। আমাকে আল্লাহ পাক আমাকে আপনাকে যে হায়াত দিয়েছিলেন এ বিষয়ে জিজ্ঞাসা করবেন তুমি কি করেছো, যৌবনকাল যে পার করেছি এ বিষয়ে আল্লাহ জিজ্ঞাসা করবেন, উপার্জনটা যেটা করেছি এ বিষয়ে কিন্তু আল্লাহ জিজ্ঞাসা করবেন। তাহলে কিন্তু আমরা কেউ ছাড় পাবো না, জি ছাড় কেউ পাবো না, সকলকেই উত্তর দিতে হবে। তারপরে পরে আল্লাহ জিজ্ঞাসা করবেন, হে বান্দা তুমি উপার্জন করেছো, ইনকাম করেছিলে, আয় করেছিলে, সেই উপার্জনটা তুমি কোথায় ব্যয় করেছো বলো, কোথায় খরচা করেছো বলো, এ বিষয়ে কিন্তু আল্লাহ জিজ্ঞাসা করবেন। না না না, যদি কেউ উত্তর যদি না দিতে পারি, এই পাঁচটা প্রশ্নের যদি উত্তর যদি কেউ না দিতে পারি, আমরা কিন্তু একটা কদম এদিক আর ওদিক কেউ করতে পারবো না। কারণ ওই হাসরের ময়দানে আল্লাহ পাক এই বিষয়ে কিন্তু আমাদেরকে কৈফিয়ত করবে, জিজ্ঞাসা করবে। জি, জাররা জাররা পরিমাণ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হে বান্দা, তুমি চুলের থেকে চুল পরিমাণ, এমনই করে পিঁপড়ে পরিমাণ যদি, এমনই করে চোখের পানি এক ফোঁটা যে পানি পড়ে, ওই পানি পরিমাণ যদি ফামান ইয়ামাল মিসকাল, এমনই করে যাররা থেকে যাররা পরিমাণ তোমাকে হিসাব নিকাশ করা হবে। তাহলে আমি আপনি যে দুনিয়াতে যে কাজটা করেছি, যে গুনাহগুলো করছি, একবার কি মাথায় ঢুকিয়েছি, স্মরণে রেখেছি? আমার আল্লাহ চুলের থেকে এমনই করে ক্ষুণ্ণ বিক্ষুণ্ণ, এমনই করে যাররা থেকে যাররা পরিমাণ যে গুনাহ করি না কেন, আমার আল্লাহ পাক সে বিষয়ে কৈফিয়ত করবেন। জি, কোথায় আছি? আমাকে আপনাকে আল্লাহ সব জিজ্ঞাসা করবে। চুল থেকে এমনই করে সরু, চুলের যে অংশ সরু দেখতে পাচ্ছ, এর থেকে আরো তেজ হবে, এর থেকে আরো সরু হবে পুলসিরাতের পুল। সেটা পার হতে গেলে আমাদের কত কষ্ট করে একবার চিন্তা করে দেখেছেন? যে উপার্জন তুমি করেছো, ইনকাম করেছিলে, উপার্জন করেছিলে, সেই টাকাটা।